T20 বিশ্বকাপের সুপার এইটে প্রতিপক্ষ অস্ট্রেলিয়ার বিপক্ষে ফর্মে ফিরেছে শান্ত, আর শান্তর এই রানে ফেরা ধারাবাহিকের ইন্ডিকেটর। সুপার এইটের এই ম্যাচে টস জিতে প্রথমে বাংলাদেশকে ব্যাটিংয়ে আমন্ত্রণ জানায় প্রতিপক্ষ অস্ট্রেলিয়া। ওপেনিংয়ে এসে বরাবরই ব্যর্থ তানজিদ তামিম 3 বল খেলে কোনো রান না করেই প্যাভিলিয়নের পথ ধরেন। তবে অধিনায়ক শান্তর সঙ্গী দিতে ব্যর্থ হয় লিটন কুমার দাসও। আউট হওয়ার আগেই দাস করেন 25 বলে 2 চারে 16 রান। অস্ট্রেলিয়ার বিপক্ষে এই ম্যাচে দীর্ঘদিন পর শান্তর ফর্মে ফেরার ইন্ডিকেটর। 113 স্ট্রাইক রেটে ব্যাট করে আবারও ফর্মে ফেরার তাগিদ দিচ্ছেন। 35 বলে 1 6 5 চারে 41 রান করেন নাজমুল হোসেন শান্ত। এদিন ব্যাট হাতে ব্যর্থ হয় রিশাদ হোসেনও। 4 বল থেকে 2 রান করেই প্যাভিলিয়নের পথ ধরেন। তাছাড়া এদিন ইনিংস বড় করতে পারেননি সাকিব আল হাসানও। 10 বলে কোনো বাউন্ডারি না হাঁকিয়ে 8 রান করে সাকিবও ধরেন প্যাভিলিয়নের পথ। অধিনায়ক শান্তর সাথে এদিন কিছুটা সঙ্গ দিয়েছেন তাওহিদ হৃদয়। 28 বলে 2 চার আর 2 6 সর্বমোট 40 রান করেই দলকে বড় সংগ্রহের পুঁজি এনে দেন তাওহিদ হৃদয়। সময় সেরা এই হার্ডহিটার হয়তো শেষ পর্যন্ত খেললে আরও ভালো কিছু করতে পারত। তাছাড়া অস্ট্রেলিয়ার বিপক্ষে এই ম্যাচে অভিজ্ঞতা জানান দিতে ব্যর্থ হয় মাহমুদুল্লাহ রিয়াদও। 3 বল থেকে 2 রান করে মাহমুদুল্লাহ ধরেন প্যাভিলিয়নের পথ। দীর্ঘ প্রতীক্ষার পর দলের সুযোগ পাওয়া মেহেদী হোসেনও পারেননি ব্যাট হাতে নিজের সামর্থ্যের জানান দিতে। লো অর্ডারে এসে ব্যাট হাতে বরাবরই ভালো খেলেন তাসকিন আহমেদ। এদিন সবাইকে তাক করিয়ে দিয়ে 185 স্ট্রাইক রেটে ব্যাট করে 7 বলে 1 চারে 13 রান করেন মোহাম্মদ তাসকিন। তাছাড়া তানজিম সাকিবও 2 বল থেকে 3 রান করেন। একের পর এক ব্যাট হাতে অস্ট্রেলিয়ার বোলিংদের কাছে সবাই যখন ব্যর্থ, তখন অস্ট্রেলিয়ার বোলিংদের কাছে সফল তাসকিন আহমেদ। 7 বল মাঠে থেকে হাঁকিয়েছেন বাউন্ডারিও, সাথে 185 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন, যা বাংলাদেশ ক্রিকেটের এক নজিরবিহীন ঘটনা। সুপার এইটের অস্ট্রেলিয়ার বিপক্ষে এই ম্যাচে সর্বমোট আউট হওয়ার আগেই নির্ধারিত ওভারেই 8 উইকেট হারিয়ে 140 রান তুলে স্কোরবোর্ডে বাংলাদেশ। অস্ট্রেলিয়ার জয়ের জন্য প্রয়োজন 141 রান।